রহমতুল্লাহ বরকাতুহ। বন্ধুরা, আপনারা দেখছেন Sonar madinah ইউটিউবের পক্ষ থেকে আমি জামাল হোসেন। আজকে আমরা এসেছি ওয়াদে জিন, মানে অ্যাকচুয়ালি মানে পরিচিত নাম হচ্ছে কি জীন পাহাড় বলে আমরা সবাই পরিচিত, তবে এর অ্যাকচুয়াল নাম হচ্ছে ওয়াদে জিন। আজকে আমরা চলে এসেছি অনেক বন্ধু মিলে ঘুরতে। আসেন, আমি আপনাদেরকে অনেক কিছু দৃশ্য দেখাই। যেমন উট এখানে আছে, উটে যদি আপনারা মানে চড়তে চান তাহলে দেখেন যে ধরেন যে পাঁচ মিনিট দুই মিনিট একটা সিস্টেম মানে টাইম আছে, সেই টাইমে এই উটে চড়তে গেলে দশ দশ রিয়াল করে নাই, সৌদি রিয়াল দশ রিয়াল। আরও ইত্যাদি জিনিস পাওয়া যায় এখানে অনেক রকমের, যেমন ছোট বাচ্চাদের খেলনা, খাওয়ার অনেক কিছু পাওয়া যায়। আপনাদের সামনে তুলে ধরছি এবং আমরা এখন ইনশাল্লাহ বেরিয়ে যাবো এই মুহূর্তেই। সালাম আলাইকুম। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।